ভজা, এখন আমাদের ভয়ে বাঘ গরু এক ঘাটে জল খায় কি, তাই না? <laughs> সে আর বলতে স্যার।
দারোগা বাবু আছেন নাকি? দারোগা বাবু, ও দারোগা বাবু,
ভজারে, আবার মনে হয় সেই মাতালটা এসেছে। এত রাতে এই কাজের মাঝে মদ মাতালের উৎপাত হলে মেজাজ কি ঠিক থাকে?
কোনো সাড়া শব্দ পাচ্ছি না কেন? দারোগা বাবু, ও দারোগা বাবু, আপনি কি আছেন?
আছি আছি, আয় ভেতরে চলে আয়। এত রাতে আজ আবার তোর কি হলো?
আপনি তো বড় বড় চোর ডাকাত মাস্তানদের পিটিয়ে পিটিয়ে শায়েস্তা করে দেন, তাহলে রাস্তার ড্রেনগুলোকে পিটিয়ে একটু শায়েস্তা করতে পারেন না?
রাস্তার ড্রেনগুলোকে আবার শায়েস্তা করতে যাব কেন? রাস্তার ড্রেনগুলো তোকে আবার কি করলো?
রাস্তার ড্রেনগুলো আমাকে কি করলো মানে? রাস্তার ড্রেনগুলোর জন্যই তো আমি কোনোদিনও রাতে বাড়ি ফিরতে পারি না।
রাস্তার ড্রেনগুলোর জন্য তুই রাতে বাড়ি ফিরতে পারিস না কেন? রাস্তার ড্রেনগুলো তোকে আবার কি করলো?
আর বলবেন না দারোগা বাবু, আমি ডেলি রাতে যখন বাড়ি ফিরি তখনই ওই রাস্তার পাশে ড্রেনগুলো সব রাস্তার মাঝখানে চলে আসে। তাই আমি ডেলি ডেলি ওই ড্রেনগুলোর মধ্যে পড়ে যাই, বাড়ি ফিরতে পারি না।
শোন, মাতালের কথাবার্তাগুলো একবার শোন। রাস্তার পাশের ড্রেনগুলো নাকি রাস্তার মাঝখানে চলে আসে।
দারোগা বাবু, আপনি হাসছেন? আপনি তাড়াতাড়ি আমার সাথে চলুন, ওই ড্রেনগুলোকে একটু ভয় দেখিয়ে আসবেন, ওরা যেন রাস্তা থেকে সরে গিয়ে রাস্তাটাকে ক্লিয়ার করে দেয়।
শোন, রাস্তার ড্রেন কখনো রাস্তার মাঝখানে আসে না রে। তুই তোর টাল সামলাতে না পেরে ড্রেনে গিয়ে পড়ে যাস।
হ্যাঁ, চলুন তাহলে, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে নিজের কানেই দেখে আসবেন।
প্রথমত কানে দেখা যায় না, কান দিয়ে শোনা হয়, চোখ দিয়ে দেখা যায়। ওটা হবে নিজের চোখেই দেখে আসবেন, চলুন। আর তাছাড়া আগে তুই বলতো, তুই এত রাতে কোথায় যাচ্ছিলিস?
কোথায় যাচ্ছিলাম? লেকচার শুনতে যাচ্ছিলাম দারোগা বাবু। লেকচার শুনতে মানে ভাষণ শুনতে যাচ্ছিলাম।
কিসের ভাষণ শুনতে যাচ্ছিলিস? এত রাতে কোথায় কোন নেতা ভাষণ দিচ্ছিল? কই, আমাদের কাছে তো কোনো খবর নেই।
না না দারোগা বাবু, কোনো নেতার ভাষণ লয়। মদ খাওয়া যে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর সেই বিষয়ে লেকচার শুনতে যাচ্ছিলাম।
এত রাতে তোকে কে লেকচার শোনাবে শুনি?
কেন, আমার বউ লেকচার শোনানোর জন্য ঘরে বসে আছে, বাড়ি গেলেই আমার সামনে লেকচার শুরু করবে।
এই, তুই রোজ কতটা করে মাল খাস বলতো?
আমি এক বোতল মদ কিনে 4 দিন ধরে খাই দারোগা বাবু, কিন্তু আজ আমি পুরো এক বোতল মদই খেয়ে ফেলেছি।
হুম, বলিস কি, পুরো এক বোতল মদ খেয়ে ফেলেছিস?
হ্যাঁ দারোগা বাবু, এতে আমার কোনো দোষ নেই। আমি মন থেকে পুরো এক বোতল মদ খেতে চাইনি, কিন্তু আজ জোর করে খেতে বাধ্য হলাম।
কেন পুরো এক বোতল মদ খেতে বাধ্য হলি কেন?
আসলে দারোগা বাবু, বোতলের ছিপিটা হারিয়ে গেছিল তো, তাই আর কি পুরো বোতলটাই খেতে বাধ্য হলাম।
বোতলের ছিপিটা হারিয়ে গেছে বলে পুরো বোতলটাই খেয়ে ফেলেছিস? সাংঘাতিক ব্যাপার যে রে। শোন, ওসব মদ ফদ খাস না, ছেড়ে দে। ওসব মদ ফদ খাওয়া ভালো নয়।
খাওয়ার মধ্যে খাই তো একটু মদ, তাও আবার ছেড়ে দিতে বলছেন দারোগা বাবু?
এগুলো খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। এগুলোর থেকে প্রতিদিন এক গ্লাস করে দুধ খাবি, কাজে আসবে, বুঝলি?
ওই দুধের কথা আর বলবেন না স্যার। একটা কথা শুনেছেন তো?
কি কথা?
মদে রক্ত, বিড়িতে বল, আর দুধ মাছ মাংস সবই জল।
কি বললি? মদে রক্ত, বিড়িতে বল, আর দুধ মাছ মাংস সবই জল। এই, কে কোথায় আছিস? ওকে ধর, ওকে লকআপে ঢোকাতো।
প্লিজ প্লিজ স্যার, লকআপে ঢোকাবেন না স্যার। এই আপনার দিব্যি করে বলছি, আপনার হাবলদারের ওই বন্দুকটার দিব্যি করে বলছি, বিশ্বাস না হয় তো আপনার বউয়ের দিব্যি করে বলছি, আপনার 14 গোষ্ঠীর দিব্যি করে বলছি, আর কোনো দিন মাল খাবো না স্যার।
কথাটা মনে থাকে যেন। যা যা যা, এখান থেকে ভাগ।
মনে থাকবে স্যার। ইসালা, পুলিশ স্টেশনেও ড্রেন এলো কোথা থেকে?